যে মহিলা সমিতি আমাদের গাঁয়ে ঘুরছে মাঠের ধারে।
হ্যাঁ, আচ্ছা, পুরা মানে এক পুরা কি বলে ওরা তদারকি করছে, মানে যেখানে হয়তো মানে মদ পাওয়া যাচ্ছে বাজেয়াপ্ত করে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মদ এই বিকতে বসতেই দেওয়া হবে না।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে হঠাৎ একটা ডিসিশন করে ফেলেছে আপনারা কোনাপাড়া মেলা কমিটি, আর তার কারণে আজ রাত্রিবেলা ভিডিও হতে চলেছে। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে অর্থাৎ যেটা বিশ্বকর্মা পূজার আগের দিনে এনাদের কাড়া লড়াই ছিল, কিন্তু ওনাদের কাড়া লড়াই দুর্যোগবশত হয়নি। তো সেই কারণে ওনারা কবে করছে, জোড়া পাছে ইধার উধার হইলো নাকি অন্য কাড়া লিছে না প্রাইজ বাড়া কমা, তার নানা রকম সংক্রান্ত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আর দিনটা কবে হচ্ছে সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য আছেন কাড়ারসিক, আপনারা জানেন যে বিশেষ এখানে সুনামধন্য কাড়ারসিক লম্বোদর বাবু আছেন, ওনার কাছে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে এই যে হঠাৎ করে আজকে আপনারা এই সন্ধ্যার সময় ভিডিও করছেন, তো কারণটা কি?
কারণটা হচ্ছে আমাদের যে দুর্যোগ হিসাবে মানে কাড়া লড়াইটা ডেট চেঞ্জ করেছিলি, সেইটার আপডেট আজ দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে আচ্ছা আজকে আপডেটটা দেওয়া হবে যে কবে হবে মানে লড়াইটা, তো সেটা বৃষ্টির কারণে হয়েছিল না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো তার আগে আপনাদের কাছে জানিয়ে নেবো কাড়া কটা আছে?
কাড়া নটা আছে।
নটা কাড়া, বাহ বহুত কাড়া আছে।
হুম
তো এই যে নটা কাড়া আছে, তো আপনার জোড়া কনফার্ম কতগুলো হয়েছে?
হুম তা চারটে।
চারটে জোড়া কনফার্ম হয়েছে, গুনতি বেশি আর জোড়াই কনফার্মটা কম হয়েছে আটটা, এখনো পাঁচটা বাকি।
হুম হুম হুম
তাহলে তো লড়াই হলে তো চারটারই হইতো নাকি?
হ্যাঁ, চারটারে হবে।
আচ্ছা, আর এবারে আপনার পরের ক্ষেত্রেও চারটে হবে, যেটা ডেটটা আসছে আমাদের।
হ্যাঁ, পরে খেলা চারটে হবে। কার কেউ যদি লড়াই দিন দোকানে তাহলে তার সঙ্গে লাগাবো, কোনো ব্যাপার নেই।
কেউ আনে তো যে কেউ আনলে তো হবে না, লেভেল টেবেল দেখার ব্যাপার আছে আপনার, তাহলে ওটা তো আপনার আগে দেখতে হবে বিশেষ করে বেশি।
হ্যাঁ, লেভেল দেখে ওইলা ছোটো কাড়া ওইলা লেভেল। হ্যাঁ, লেভেল দেখে।
তো আপনাদের তাহলে ন নম্বর কাড়াই কত প্রাইস আছে বলুন?
ন নম্বর কাড়ায় আমাদের দশ কেজি পোলট্রি আছে।
দশ কেজি পোলট্রি আছে ন নম্বর কাড়াই।
হুম।
আচ্ছা, তো ওনার জোড়া কনফার্ম হয়েছে কি?
না, হয়নি।
ওনার হয়নি, এখনো বাকি আছে।
হুম।
আবার আট নম্বর কাড়াই?
আট নম্বর কাড়াই আছে তোমার পনেরো কেজি পোলট্রি।
আচ্ছা, তো
ওটা ওইটারও জোড়া হয়নি।
ওটা জোড়া হয়নি।
না।
আচ্ছা, তো এই এই কাড়ালা ক দাঁত করে?
একটা ওটা তোমার ওই দু দাঁত, আর একটা দু দাঁত, ওটা ওটাও দু দাঁত।
হুম, আচ্ছা, দু দাঁত করে। আট নয় হচ্ছে দু দাঁত করে কাড়া, আপনার দশ কেজি আর পনেরো কেজি কিন্তু পোলট্রি আছে।
হুম হুম
এবারে সাত নম্বর কাড়াই আপনার কত প্রাইস?
সাত নম্বর কাড়ায় আছে আমাদের দু হাজার টাকা।
দু হাজার টাকা।
হুম।
আচ্ছা, তো সেটা কি জোড়া কনফার্ম হয়েছে?
না, ওটাতে হয়নি।
সাত নম্বর জোড়া কনফার্ম হয়েছে।
না,
আচ্ছা, তো সাত নম্বর কাড়ায় আপনারা যারা পারবেন দু হাজার টাকা আছে প্রাইস। তো ওটা আপনার এই কি বলে যে দাঁত ফাঁত কত বটে আর কি বয়সটা?
ওটা ছ দাঁত ওটা।
ছ দাঁত বয়স।
হুম।
আচ্ছা, ছয়ে ছ নম্বর কাড়া।
হুম। ছ নম্বর কাড়ায় আছে বুদ্ধেশ্বর মাহাতো, উহার জোড়া হয়ে গেছে ভার্সেস সতীশ মাহাতো, গ্রাম পিঁড়িয়া পেঁড়া বটে।
হুম হুম পেররা।
হুম।
আচ্ছা, প্রাইস কত ওটা?
ওটা আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মানে ছ নম্বর কাড়া জোড়া অলরেডি হয়ে গেছে।
হুম।
এরপরে আপনার পাঁচ নম্বর কাড়া।
পাঁচ নম্বর কাড়ার রাধানন্দ মাহাতো, উহার জোড়া হয়নি, পাঁচ হাজার টাকা প্রাইজ আছে।
হুম ওটারও পাঁচ হাজার টাকা প্রাইস আছে।
হুম।
আচ্ছা, ওর বয়স কেমন আছে কাড়াটা?
ওটাই ছ দাঁত।
ওটাও ছ দাম।
হুম।
আচ্ছা, এবারে আপনার চার নম্বর কাড়া।
চার নম্বর কাড়া হচ্ছে রাধু মাঝি, ওটাই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওটা আলিপুরা বটে, ওটা এখন জোড়া হয়নি।
আচ্ছা, ওটার জোড়া হয়নি।
না।
আচ্ছা আচ্ছা। আর আপনার এরপরে যেটা হচ্ছে দু নম্বর, তিন নম্বর, হ্যাঁ
তিন নম্বর তিন নম্বর রাধু মাঝি, উহার সঙ্গে জোড়া হয়েছে তারাপদ মাহাতো জিতুজুড়ি, ওটাতে পাঁচ হাজার টাকা প্রাইজ আছে।
হ্যাঁ আচ্ছা, ওটাও পাঁচ হাজার টাকা প্রাইস আছে।
হুম।
আচ্ছা, তো আপনারা যে জানেন যে আপনার এরপরে যেটা হচ্ছে দু নম্বর আর এক নম্বর বাকি আছে, তো সেই দু নম্বর কাড়া মালিকের নাম কি এবং কত প্রাইস আছে এবং কার সাথে হয়েছে জোড়া?
হুম। কৃত্তিবাস মাহাতো, লুঙ্গি ড্রাইভার বলে পরিচিত, উহার জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো, গ্রাম হচ্ছে নডিহা, কুলিগড়া নডিহা।
হ্যাঁ হুম হুম কুলগোড়া নটিয়া।
হুম।
আচ্ছা, প্রাইস কত আছে?
এগারো হাজার, তার সঙ্গে পাঁচ কেজি খোল, ও ওই পোলট্রি, পাঁচ কেজি পোলট্রি, ওইটা বামুনডিয়ার কে দিছে।
এগারো হাজার টাকা, পাঁচ কেজি পোলট্রি ওঠার। হ্যাঁ, পাঁচ কেজি পোলট্রি। আচ্ছা, যাই হোক।
হুম।
তো আপনার এবারে যেটা হচ্ছে সুনামধন্য কাড়া রসিক যেটা আছেন কোনাপাড়ার, যেটা এক নম্বর কাড়া রসিক যেটা হচ্ছে লম্বোদর বাবু, তো উনার এক নম্বর কাড়াই আপনার এক চান্সে লাগবে নাকি?
হুম। হুম। হ্যাঁ, এক চান্সে একটা জোড়া এসেছে।
একটাই জোড়া হয়েছে।
হুম।
তো ওটা কার সাথে হয়েছে জোড়াটা?
জোড়াটা হয়েছে লম্বধর মাহাতোর সাথে হয়েছে পূর্ণচন্দ্র মাহাতো বামনি,
আচ্ছা, পূর্ণচন্দ্র মাহাতো বামনি।
তা তার সঙ্গে প্রাইজ আছে একুশ হাজার।
আচ্ছা, একুশ হাজার টাকা নাকি?
হুম।
আচ্ছা, এই হলো প্রাইজের বিবরণ এবং আপনার কার কার সাথে জোড়া কনফার্ম হয়েছে। আর এবং বেশ কয়েকটি জোড়া এখনো বাকি আছে, যদি আপনারা কেউ জোড়া করতে চান তো আপনারা কাল
ওগুলো কালের মধ্যে দেখতে যাবে বল, কালের মধ্যে আর দেখতে যাওয়ার তো বলছি,
যোগাযোগ করতে পারেন কমিটির সাথে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এবং ইনারা হয়তো চেষ্টা করবে যে আরো কোথাও কোথাও হয়তো জোড়া করতে পারে।
কালকে দেখতে যাওয়ার আছে।
আচ্ছা, তো আপনাদের যেটা এই যে ধরুন এই তালিকাটা আপনারা বললেন, তো এটা আপনাদের শুধু কাড়া লড়াই হবে না আর অন্যান্য কোনো হবে?
কাড়া লড়াই আর ওই মোরগ লড়াই বিকালে
মোরগ লড়াই বিকাল বেলা থাকবে। ওটা প্রাইজ না বিন প্রাইজ?
প্রায় থাকবে কিছু কিছু।
আচ্ছা, কিছু কিছু প্রাইজ থাকবে নাকি? আচ্ছা, তো এই যে আপনার তাহলে এখন আমরা দিনটা কবে জানিয়ে নেবো, কারণ দিনটা তো পিছাই গেছে, তাহলে এবারে কবে হোক সবার একটা চিন্তার বিষয় আছে।
ওটা আগে ইউটিউবে দিয়ে আসছে।
দিনটা হচ্ছে কাল বাদ দিয়ে পরশু শুক্রবার,
হ্যাঁ, আচ্ছা, কাল বাদে, আচ্ছা আশ্বিনের তিন দিনে আমরা কিন্তু লড়াইটা দেখতে পাবো, যেটা কোনাপাড়া আসরে হতে চলেছে।
বাংলায় মাসের আশ্বিনের তিন দিন।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসর প্রতিটি খেলা সবার আগে সর্বপ্রথম দেখার জন্য। আশ্বিনের তিন দিনে কিন্তু সবাই চলে আসবেন নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার এই আসরের নিয়ম কানুন টুকটাক বলুন।
নিয়ম কারণ মানে কাড়ায় যদি মাথা না দেয় তাহলে ওটা প্রাইজ বলে কোনো গণ্য হয়নি।
হুম, আচ্ছা, প্রাইজ আপনারা দিবেন নাই মাথা না জুড়লে কমিটির কাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং যদি ধরুন আপনাদের কাড়া ধরুন মাথা না জুড়ল, তো তাহলে উনাকে কি কিছু দেওয়া হবে না নাই?
না, ওকে দেওয়া হবে, কিছু সান্ত্বনা হবে, গাড়ি ভাড়া হোক যে কোনো ওকে একটা দেওয়া হবে। যদি কমিটির কাড়ায় মাথায় না দিল তাহলে তো ওকে একটা কিছু দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই ও একটা আশায় আসবে ধরুন।
হ্যাঁ
আর আপনার ধরুন মাঠের বাইরে তাইরে যদি লাগে কমিটির কাড়া পরাজিত হয় তখন?
হ্যাঁ, মাঠের বাইরেও যদি লাগে কমিটির কাড়া পরাজয় হয়ে যায় তো কমিটি প্রাইজ দিতে রাজি আছে, যথাই ভাগাভাগ আমাদের সীমার মধ্যে।
হ্যাঁ, কমিটির প্রাইজ, হ্যাঁ সম্পূর্ণ প্রাইজ
হ্যাঁ, সম্পূর্ণ ভাগাতে হবে মোট কথা।
ভাগাতে হবে অবশ্যই, না ভাগালে কোথায় প্রাইজ পাবে?
হ্যাঁ, আর পাবলিক যেমন দর্শকও কমিটিও যেমন দেখতে পাই যে কোনটা ভাগিল, এমন হলে তাড়িয়ে নিয়ে গেল, দেখবে আমাদেরটাই তাড়িয়ে লেগেছে, আর বলে না ওইটাই ভাগাইলো।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই। হুম, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, স্পষ্ট যেমন দেখতে পাচ্ছেন।
সেই জিনিসটা যেমন সবাই পাবলিক দেখতে পায়, এমন হবে না যে গাজাড়া যায় লাগিয়ে গেল কেউ দেখতেই পাইলো না, কোনো অসুবিধা কারণবশত তাড়িয়ে লিখতে লিখতে দেখবো হার মেনে গেল।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তো আপনার মদ ভরা এইসব ব্যাপার না
সেই জিনিসটা যেমন দেখতে পাই। মদ বড়া টোটালি আমাদের মেলায় বন্ধ থাকবে।
টোটালি বন্ধ, মানে ইউটিউবে বন্ধ, তারপরে সেদিন পুরা চলবে।
হ্যাঁ, না না সেদিনও চলবে না, কারণ আমাদের এখানে মহিলা সমিতি ঘুরছে।
আচ্ছা, নাই তো সেদিন আমরা তো
আমাদের কোনাপাড়ায় এখন টোটালি মানে মদ খাওয়াই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা বেশিরভাগ ইউটিউবের পর্দায় দেখি যে ইউটিউব করার সময় বলে টোটালি বন্ধ, আমাদের খুব ভালো, কিন্তু সেদিন পুরা একবারে আসর ধারালে চলতে থাকে, তো বলে সেইটা হবে না না
না না না না না, আমাদের এখানে আমাদের চেষ্টা মানে আমরা বলেও দিচ্ছি ইউটিউবে মহিলা সমিতি আমাদের মাঠে ঘুরবে।
মানে সত্যি না ভয় দেখার জন্য?
না, সত্যি ভয় দেখার জন্য নাই, দেখে নিবে তুমিও সেদিন আসবে যে মহিলা সমিতি আমাদের গাঁয়ে ঘুরছে মাঠের ধারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরা মানে এক পুরা কি বলে ওরা তদারকি করছে, মানে যেখানে হয়তো মানে মদ পাওয়া যাচ্ছে বাজেয়াপ্ত করে দিচ্ছে নাকি,
হ্যাঁ হ্যাঁ, মদ এই বিকতে বসতেই দেওয়া হবে না, অন্য জায়গায় যেটাই হোক বলুক একটা করুক একটা, কিন্তু আমরা বসতে দেবো না আমাদের এলাকার মধ্যে।
বসতে দেওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ, এটা চলবে কেন? আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু
কারণ মহিলা সমিতি জোর দিয়েছে, আমাদের গাঁয়ে এটা চলছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি যদি ওই মাঠের ধারে লেগে কোনো গাজাড়া বস করাইন দিলি তো ওটা ঠিক হবে না, গাঁয়ের লোকও খাবে না সেদিন, না কেউ নাই।
হ্যাঁ, গায়ের লোকে খালে কোনো না? আচ্ছা, সেটা মানে গায়ের লোকও খায় না, বাহ, দারুণ জিনিসটা হয়ে গেছে আর কি অলরেডি আপনারা বুঝতেই পারছেন বন্ধুগণ, যে কমিটি যেরকম থাকবে সাদা মুখে সেরকম কিন্তু দর্শকও থাকতে হবে এই মেলায়। অন্যান্য মেলায় যা হয় সেটা কিন্তু ইনারা দেখবে না। এখানে কিন্তু যদিও পুরুষ মানুষ মানে লাই, কিন্তু মহিলা কোন রকমে কিন্তু মানবে না, পুরা কিন্তু ঝাঁপিয়ে পড়বে সেই জায়গাতে যেখানে কিন্তু মদ দেখতে পাবে। তো তাই আপনারা অতি অবশ্যই কোন রকমে কিন্তু মদ নিয়ে আসবেন না এই জায়গায়। মদ নিয়ে আলে কিন্তু তার কিন্তু অবস্থা হয়তো খারাপ হয়ে যেতে পারে, কারণ মহিলার কাছে কি হবে সেটা বলা যাবে না, হয়তো পুরুষ মানুষ বোঝাপড়া হতে পারে, তো মহিলা বুঝবে না। কারণ ইনাদের এখানে আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে কিন্তু একটা ভাইরাল হয়ে গেছে ভিডিও, যে বিশাল একটা মিছিল আকার করেছিল কিন্তু যে কোনো রকম মাদক দ্রব্য বিক্রি চলবে এখানে। তাই ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।